সো ভিউয়ার্স, আফতাবনগরের সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্ট, এর মধ্যে অন্যতম ভালো সেরা প্রজেক্ট হচ্ছে সফটল্যান্ড মান্নান প্লেস। 3 কাঠা জায়গার উপরে 1600 বর্গফুট, যেখানে 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 2টা বেশ বড় বড় ব্যালকনি থাকবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, একদম ওপেন কিচেন সব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহিউদ্দিন মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের। আমি বরাবরই সফটল্যান্ডের প্রত্যেকটা প্রজেক্টের আপডেট তথ্য দিই। আজকে এসেছি আফতাবনগরে এল ব্লক, এটি পড়েছে 6 নম্বর রোড 15 নম্বর হাউজে। এখানে G+7 আটতলা বিল্ডিং এর ষষ্ঠতম ছাদ ঢালাই সম্পূর্ণ হয়ে গেল এটা জানাতে। সো ভিউয়ার্স, আফতাবনগরের সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্ট, এর মধ্যে অন্যতম ভালো সেরা প্রজেক্ট হচ্ছে সফটল্যান্ড মান্নান প্লেস, যেটি 3 কাঠা জায়গার উপরে 1600 বর্গফুট, যেখানে 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 2টা বেশ বড় বড় ব্যালকনি থাকবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, একদম ওপেন কিচেন সব বেশ ভালো একটি প্রজেক্ট। আমি যদি একটু লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই বা বলি তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই দিক থেকে আমার হাতের ডানে এটা হচ্ছে মানে একদম আপনারা জানেন যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পরে লোহার ব্রিজ, এরপরে হচ্ছে আপনারা দেখবেন যে পাসপোর্ট অফিস, আড্ডার মোড়, এরপরে হচ্ছে বটতলা। বটতলা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাভিনিউ রোড, এই অ্যাভিনিউ রোডের সামনে মসজিদ রয়েছে, দুই পাশে দুইটা মসজিদ রয়েছে। এই মসজিদের ঠিক অপোজিটে এখানে আমার পিছনে যদি আপনারা দেখেন অলরেডি এই পাশে একটা 10তলা বিল্ডিং হয়ে যাচ্ছে, পাশে মাঠ রয়েছে, এর সামনে একদম আমি বলবো যে এখানে মেডিকেল কলেজ হসপিটাল এর পাশে। অর্থাৎ আরো যদি আপনারা খেয়াল করেন যে এল ব্লকের পরে এম ব্লক, এন ব্লক, এদিকে কিন্তু ম্যাক্সিমাম অনেকগুলো ভালো ভালো বিল্ডিং হয়ে গেছে এবং এই বিল্ডিং এর একদম সামনে এবং পিছনে দুই দিক থেকে বেশ বড় বড় ভালো ফ্ল্যাট অলরেডি হয়ে গেছে। সো ভিউয়ার্স, যারা সুলভ মূল্যে মাধ্যমে ব্যাংক লোনের মাধ্যমে সময় নিয়ে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমি শুধু একটু বলে রাখি যে এখানে 1600 বর্গফুট, 3টা বেডরুম হবে, 3টা বাথরুম হবে, 2টা ব্যালকনি হবে, ড্রয়িং ডাইনিং সহ সামনের দিকে উত্তরমুখী আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন। সো ভিউয়ার, যারা ভালো কোনো কোম্পানির কাছ থেকে ভালো, আমি বলবো যে ভালো মেটেরিয়ালস যারা ইউজ করে এমন কোনো কোম্পানির কাছ থেকে, এবং বিশেষ করে আমি বলবো যে টাইমলি হ্যান্ড ওভার দেয় এমন কোনো কোম্পানির কাছ থেকে যদি আপনার ফ্ল্যাট কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সাথে আপনার যোগাযোগ করতে পারেন। সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, কিছু প্রজেক্ট রয়েছে 100% রেডি, কিছু প্রজেক্ট রয়েছে 2 থেকে 3 মাসের মধ্যে হ্যান্ড ওভার হবে, কিছু প্রজেক্টের জাস্ট পাইলিং এর কাজ চলছে, কিছু প্রজেক্টের 2টা 3টা ছাদ কমপ্লিট হয়েছে। এই প্রজেক্টটা আমি যেটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে ষষ্ঠতম ছাদ ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে। এবং আমার পিছনে আপনারা খেয়াল করবেন যে মসজিদ আছে, মসজিদের পিছনে কিছুদিন আগেও আমি একটা লাইভ করেছি, অর্থাৎ এখানে আরেকটি প্রজেক্ট যেটার একটা ছাদ কমপ্লিট হয়েছে। সো ভিউয়ার্স, যারা সময় নিয়ে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ভালো ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, 3 বেডের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা দেরি না করে এখানে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড থেকে ভালো ফ্ল্যাট কিনতে পারবেন সুলভ মূল্যে। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।